Hey guys, welcome back to my YouTube channel. আমি সঞ্চারী, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো শেষমেশ হচ্ছে আমার হচ্ছে স্বপ্ন পূরণটা হয়ে গেল। কালকের ভিডিও করেছিলাম হচ্ছে হতে চলেছে, আজকে আমি বলে দিলাম যে সব আমার মানে স্বপ্ন পূরণ হয়ে গেছে, বাড়িতে এসি বসে গেছে। তো দেখো এখানে হচ্ছে এসি বসে গেছে, এসির হাওয়াও খাওয়া হয়ে গেছে। বাট এসি বসিয়ে দেওয়ার পরে মানে খুব চাপ হয়ে গেছিলো, চাপ মানে ধুলো বালি মানে কি বলবো, ওখানে দেওয়াল ফুটো করে এত সব চিপস টিপস নিচে পড়েছিল, তারপর ওইগুলো ঝাঁটিয়ে মুছে পরিষ্কার করতে মানে খুব টাইম লেগে গেছিলো। ওই টাইমে ভিডিওটা করতে পারিনি, তো তোমাদের জানিয়ে দিলাম এসি বসে গেছে। আর খুব খুব <laughs> মানে ঠান্ডা হাওয়াও খাচ্ছি, আর সবসময় তো ঠান্ডায় থাকাও যায় না, বাইরে বেরোতে হবে, বাইরে মানে রুমের বাইরে বেরোতে হবে, কাজ বাজও করতে হবে, সমস্ত কিছু করতে হবে। সবসময় ঠান্ডা খেলে তো চলবে না একদম, মানে সবসময় বসে থাকলে হচ্ছে ঘরে এই রুমের মধ্যে কোনো কাজ আমি বাইরে করতে পারবো না। তো যতটুকু মানে খুব অতিরিক্ত গরম ছাড়া আমি কিন্তু এসিতে থাকছি না। তো দেখো, তো চলো, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটিতে আছে হচ্ছে কীভাবে বসানো হয়েছে, মোটামুটি একটু একটু করে ভিডিও করেছি, তোমরা ভিডিওটি দেখতে থাকো কন্টিনিউ। তো চলো। আর
সঙ্গে সঙ্গে।
সেইগুলো দরকার।
হুম।
ভিডিও।
গোল্ডেন হলে ভালো হতো না, এই কালার
এটাই ভালো লাগছে।
গোল্ডেন হলে ভালো হতো। ভাই কেটে কেটে দিয়ে ব্যান্ডেড লাগাতে হয়। এবার আবার।